একদম রাজার ঘোড়া যেন এটা। ওরে বাবা, দারুন দারুন দারুন। Welcome to my YouTube channel. এই মুহূর্তে কিন্তু এসে গেছি কোথায় ঘোড়া, এই মুহূর্তে এসে গেছি মথুরাপুর। জায়গাটার নাম কি ভাই?
সন্তোষনগর।
মথুরাপুর সন্তোষনগর ঘোড়া দৌড় প্রতিযোগিতাতে। এবং এখানে ঘোড়ার অনুশীলন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঘোড়া কিন্তু অনুশীলন করছে, দৌড়াদৌড়ি করছে। এবং আমরা সেইখান থেকে আপনাদের দেখাচ্ছি এবং সরাসরি চলে যাবো রেসের মাঠে, সেখানে কি ফলাফল হচ্ছে, কি প্রতিযোগিতা হচ্ছে সবটাই দেখবো। দেখতে পাচ্ছেন পিছনে ঘোড়া কিভাবে অনুশীলন করছে এবং আমরা এখানে রিস্ক নিয়ে ভিডিও করছি, ক্যামেরাম্যানও রিস্ক, আমিও রিস্ক। দেখো এখানে কত বড় বাদামি ঘোড়া একটা, এইদিকে আরো পরপর ঘোড়া সৌভাগ্য করছে আসছে এদিকে। দেখতে পাচ্ছেন গাইস, ঘোড়াগুলোকে এখন হাঁটাচ্ছে, এই জায়গায় রয়েছে। এখানে একটা সাদা ঘোড়া এসছে, ধবধবে সাদা, একদম একদম রাজার ঘোড়া যেন এটা। ওরে বাবা, দারুন দারুন দারুন।
এ কি?
ও এখানে
হ্যাঁ গাইস, এই ঘোড়াটা দেখো কত বড়, একেবারে বিশাল বড় ঘোড়া এটা। এখানে যে কটা আছে তার থেকে
শুরু করে থামলো না। বাবা গো, একবার লাথি খেলে হয়। হ্যাঁ,
এখানে একটা ধবধবে সাদা পক্ষীরাজের মতো ঘোড়া আছে, খুব সুন্দর দেখতে হচ্ছে। দেখো ঘোড়াটা একটু আগে দুপা তুলে দাঁড়িয়েছিল সোজা, ভয় লাগে ভাই ঘোড়াগুলোর কাছে যেতে, তাও আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। এবং ওদিকে আরো একটা সুন্দর তাগড়াই ঘোড়া আছে, একেবারে সুস্থ সবল স্বাভাবিক, একেবারে সুঠাম ঘোড়া, এবং দেখে মনে হচ্ছে যেন বড় রেসের ঘোড়া। দেখা যাক মাঠই কথা বলবে, মাঠে যে কে কতখানি এগিয়ে যাবে। তার চেহারা দেখে মনে হচ্ছে ঘোড়াটা ভালো ঘোড়া, আশপাশে যে ঘোড়াগুলো ছিল তার থেকে দেখতে পাচ্ছেন আপনারা, এবং ঘোড়াটা দেখতেও বেশ সুন্দর। আমি আছি এবং সঙ্গে সৌভাগ্য, দুইজনাতে মিলে এসেছি। ভাই কিরকম এক্সাইটেড লাগছে, আনন্দ লাগছে? তুই কি ঘোড়া দৌড় প্রতিযোগিতা এর আগে দেখেছিস? তো আমরা বরখনগাছির ঘোড়া দৌড় দেখি, যেটা মথুরাপুরের মধ্যে সবচেয়ে বড়। কিন্তু এবারে শুনলাম সন্তোষনগরও কিন্তু টেক্কা দিচ্ছে বরখনগাছির সাথে। এদিকে মেঘ ডাকছে, বাট বৃষ্টি না হোক সেটাই চাই আমরা, বৃষ্টি না হলেই ভালো।
বৃষ্টি হবে না।
তো চলো আমরা এখন যাচ্ছি মাঠের দিকে।
আরো ওইটাও আসতেছে দেখো।
গাইস, আমরা ঐতিহাসিক বরখনগাছি ঘোড় দৌড়ের কথা সবাই জানি, যেখানে অসংখ্য ঘোড়া আসে, কিন্তু এইখানেও কিন্তু কোনোখানে কম নয়। কতগুলো ঘোড়া এসেছে চারিদিকে দেখতে পাচ্ছ। এই সামনে আরো একটা ঘোড়া রয়েছে, এবং এইখানে আরো একটি তাগড়াই ঘোড়া, এবং এইখানে আরো একটি ঘোড়া। এর পা হাত পা কিন্তু খুবই সুঠাম, কি মোটা মোটা পা হাত পা দেখতে পাচ্ছ এই ঘোড়াটা। এবং রেসের ঘোড়া বোধ হয় এই ঘোড়াটা দেখতে পাচ্ছ, হাঁটাতে নিয়ে আসছে।
আর দেখো সারা গঠন
গাইস ঘোড়াটাকে দেখো, এবং এইখানেও সবকটি ভালো ঘোড়া। আমরা এখন ঘুরে ঘুরে ঘোড়াগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছেন। চলে এসেছি কিন্তু সন্তোষপুরের বাধায়, যে জায়গাতে ঘোড় দৌড় হবে, এবং এইখানে ঘোড়ার অনুশীলন চলছে দেখতে পাচ্ছেন আপনারা, এবং প্রচুর মানুষের সমাগম হয়েছে দেখতে পাচ্ছ। তো এই ঘোড়াটাকে দেখো, দারুণ ঘোড়া।
বলো।
সাইকেলটা কোথায় আছে মনে রাখবি। পরপর ঘোড়া দাঁড়িয়ে গিয়েছে এখন একদম এই সীমানা বরাবর, পরপর ঘোড়া লাইন দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। এক্ষুনি বাঁশি পড়লেই, ঘন্টা পড়লেই ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। দেখো তাগড়াই তাগড়াই ঘোড়া এসছে বছর। এইখানে বাদামি ঘোড়া প্রচুর রয়েছে, বাদামি ঘোড়া। এইখানে সাদা ঘোড়া, এইখানেও দেখতে পাচ্ছ আরো বাদামি ঘোড়া এসছে। এবং শহররা কিন্তু একদম তৈরি হয়ে আছে তাদের জয় ছিনিয়ে নেওয়ার জন্য। এই যে ঘোড়ার সাথে সাথে এদের যুদ্ধটাও মানুষ দেখবে, দেখার মতো এই ছোট ছোট বাচ্চাদের যুদ্ধ। এবং দেখতেই পাচ্ছ ঘোড়ারাও কিন্তু তৈরি, কে জিতে নেয় প্রথম পুরস্কার সেইটাই দেখার অপেক্ষায় হাজারো মানুষ। এই যে দেখো এখানে কপালে টিপ পরে রয়েছে আমাদের ঘোড়া। এবং এইখানেও প্রচুর ঘোড়া একেবারে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, আর কিছুক্ষণের অপেক্ষা। একেবারে দাঁড়িয়ে রয়েছে কিন্তু স্টার্টিং পয়েন্টে, সেই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়া কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে এবং প্রত্যেকটা মালিক তৈরি তার অস্ত্র নিয়ে, এবং তারা প্রত্যেকেই আশা করছে চ্যাম্পিয়ন ট্রফিটা, চ্যাম্পিয়ন পুরস্কারটা তাদের কাছেই যাবে। এবং ওপরে ড্রোন ক্যামেরা উঠছে, প্রচুর দর্শক, সেই টান টান উত্তেজনা ঘোড়া দৌড় প্রতিযোগিতা এবং পর পর লাইন দিয়ে ঘোড়াটা রয়েছে। এদিকে দেখাতে বলবো সবাই। দাদা কোথা থেকে এসছে ঘোড়া?
নীলেরাট।
হ্যাঁ, গিলেরা।
নীলেরাট।
এর আগে মোটামুটি কত প্রতিযোগিতা লড়েছে ঘোড়া?
প্রচুর।
প্রচুর। পুরস্কার আছে?
প্রচুর পুরস্কার।
কি মনে হচ্ছে এখানে একটা পুরস্কার হবে?
দেখা যাক কি হয়।
তো দেখতে পাচ্ছ দাদা আশা করছে পুরস্কার হবে। এবং এইখানে প্রচুর ঘোড়ার মালিক ঘোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
কটা করে ঘোড়া ছাড়বে?
23টা করে বলছে।
ঘোড়া দাঁড়িয়ে আছে হাবিবুল্লাহ ভাই। আজকে কি একটা ঘোড়া? আজকে দিনে একটা ঘোড়া, দুটো ঘোড়া লাগায় অনেক সময়।
এইখানে দেখতে পাচ্ছ এবার ঘোড়া ছাড়বে। এই যে সেই কত দূর থেকে এসেছো দাদা? কত? হ্যাঁ, কোথায়? ও এখান থেকে কত দূর? আচ্ছা আচ্ছা, তো দাদা দেখতে পাচ্ছ অনেক দূর থেকে এসছে। দাদার ঘোড়া, দাদা এখন এখানে ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। কি মনে হচ্ছে দাদা একটা প্রাইজ আসবে? চেষ্টা করবে বলছে দাদা, দেখা যাক, আশা করছে একটা প্রাইজ নেবে। এর আগে মোটামুটি প্রাইজ এসছে এর ঘোড়ার কাছ থেকে। দেখো কপালে একদম যেন রাজ তিলক, পুরোটা সাদা একেবারে, দেখো পুরো মুখটা জুড়ে দারুণ দেখতে ঘোড়াটা। এইখানেও ঘোড়া রয়েছে দেখো, এ এখানে বাইরে এসে দাঁড়িয়ে আছে ঘোড়াটা। গোপাল বউকে রেখে চলে এসছে, বউ ওপারে। গোপাল মা চুক্তি করছে,
গোপাল ভাঁড় বিড়ি খায় গাইস।
বৌদি ওপারে রেখে এসছো, বৌদি ওপারে তো গোপাল মার বউকে রেখে এসছে। যা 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 গো, একই যা বুড়ি তোমার বুড়ি, এই বুড়ির পায় না বলে গোপালের খুব দুঃখ হয়। দেখো গোপাল বউয়ের ফেলে এসছে বলে কাঁদছে। ও লাভলি, ও খুব কাঁদছে। ওই দেখো বউয়ের খুঁজে পায় না বলে গোপাল। ফিনিশিং পয়েন্টে ঘোড়া কিন্তু যে কোনো মুহূর্তে ঢুকতে পারে। প্রচুর, ওই দেখো ঘোড়া ঢুকছে গাইস, ঘোড়া ঢুকছে। দেখি কাকা, এই সে কি করতে দেয়? এই মুহূর্তে শেষ হয়ে গেল প্রথম রাউন্ড এবং দুর্দান্ত লড়াই হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করবো কে প্রথম ঢুকেছে কিংবা দ্বিতীয়। আমরা যাচ্ছি এখন, তো দারুণ উপভোগ করলাম এবং প্রচুর মানুষের সমাগম, সবাই এনজয় করছে ঘোড়া দৌড়।
ঘোড়া আছে, ঘোড়া আছে বলতেছি, এরা মানুষ।
ওইখানে এত ভিড় হয়, বেশি বকবক করতে পারিনি, বেশি কথা বলতে পারিনি। মথুরাপুরের সন্তোষনগরের ঘোড়াছুট, অর্থাৎ mathurapur dhapsar bada ঘোড়াছুট খ্যাত যে ঘোড়াছুট, মথুরাপুরের বারখানগাছি ঘোড়াছুটের পরে বিখ্যাত অন্যতম এক ঘোড়াছুট। কেমন লাগলো আজকে ভিডিও জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাদের এক একটা মোটিভেশন। এবং দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আপাতত Bipul Hazra পাশে থাকো, সুস্থ থাকো অবশ্যই তোমরা। টাটা।